শতাংশ আমি রাখছি আর কি। আর ওই সাইডে কিছু জায়গা আছে অন্য রাখায়, ওরা এখন কত টাকা দেয় ওটা আমি জানি না। আর এদিকে আমি আরও একজনের কাছে রাখছি 1 বিঘা, ওটা হলো 2000 টাকা দিই। বড় স্যার অরিজিনালটা আইনে এইটা মাইরে দিই, ওই যে একটা গাছ তাহলে এটা দেশাল বড়ই আমাদের ছোটোগুলো যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আমি আগে কাটতেছি না কেন, যদি বাইচান্স চারা না পাই তাহলে তো কাটে লাভ নাই।
হ্যাঁ, বাই চান্স কেটে
ওই চারা পাইলাম, এটা উঠাই দিয়ে ওইখানে ওইটা লাগাই দিই।
আসসালামু আলাইকুম। যারা মনে মনে অনেক দিন ধরে ভাবেন, যদি অল্প দামে একটু জমি পেতাম, যদি নিজের একটা ছোট্ট ঘর বানাতে পারতাম, যদি একটা খামার থাকতো, গরু ছাগল কিংবা নিজের ফসল ফলানোর মতো, আজকের ভিডিওটি একেবারে তাদের জন্য। কারণ আজ আমি আপনাদের এমন এক চরে নিয়ে যাচ্ছি যেখানে মাত্র ৫০ থেকে ১০০ টাকা শতাংশ দরে আপনি জমি কিনে গড়ে তুলতে পারবেন নিজের স্বপ্নের ঠিকানা। এই চরের নাম জাফরগঞ্জ চর, যা অবস্থিত মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। এখানকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, চর হলেও এখানে পানি ওঠে না, মাটি অত্যন্ত উর্বর, উঁচু জায়গা, আশেপাশে বাজার, রাস্তা, যাতায়াত সবই সহজলভ্য। এই চরে ধান, কলা, তিল, তামাক, পেয়ারা, বরই সব ধরনের মূল্যবান ফসল চাষ করা হয়। অনেকে এখানে ছোট জায়গা নিয়ে খামার করে গড়ে তুলেছেন নিজের প্রতিষ্ঠিত খামার বাড়ি। এখানে কিভাবে আসবেন? ঢাকা থেকে সরাসরি আসুন মানিকগঞ্জের উথুলিতে। উথুলি থেকে মাত্র ৩০ টাকা অটো ভাড়ায় চলে আসবেন জাফরগঞ্জ বাজারে। আর সেখান থেকে মাত্র ১০ টাকা খেয়া পারাপার ভাড়া নেবে এই চরে আসতে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, এখানে এখনও অনেক জমি কম দামে পাওয়া যাচ্ছে। কিছু জমি ফ্রিতেও পাওয়া যায়, কিছু স্থানীয় চুক্তির মাধ্যমে। আপনি যদি এমন একটা জীবন খুঁজছেন যেখানে পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারবেন, নিজে গড়ে তুলতে পারবেন একটা ছোট্ট স্বপ্নের বাড়ি, অথবা অল্প খরচে কৃষি কিংবা গরু ছাগলের খামার, তাহলে ভাই এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওতে জমি সম্পর্কে বিস্তারিত বলা আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি পুরো বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে কাকা। কাকা, এই বাগানটা কি আপনারই না?
হ্যাঁ, আমি এবার নতুন বাগান করছি। রোজার আগের দিনই বাগানে গাছ লাগাইছি।
হুম
এলে হয়তো আল্লাহ বাঁচা রাখলে আগামী নভেম্বর ডিসেম্বরে আমার এই গাছে, এটা তো ইন্ডিয়ান জাত, এটা হলো বাউকুল, একটা আপেল কুল, দুইটাই আল্লাহ দিলে বড়ই আসবে।
হুম হুম
পরিমাণে একটু কম আসবে আর কি, প্রথম বছর তো পরিমাণে কম আসবে।
হুম হুম
কিন্তু একবার এই গাছ লাগাইলে আমাদের এই চারাগুলি আনছি আমরা সেই সাতক্ষীরা থেকে, কলবের চারা তো, সব কলবের চারা।
সাতক্ষীরা। হুম,
একবার লাগাইলে এই গাছটা মনে করেন 10 বছর আমরা বড়ই খাইতে পারবো। তারপরে হ্যাঁ 10 বছর পর্যন্ত চলবে, শুধু জোগাড় করা আর কিছু না।
10 বছর পর্যন্ত। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়িতে যে বাজারের সাথেই, এটা আমাদের জন্মভূমি। আমাদের পুরান যে বাড়ি ছিল বাগুইটা ইউনিয়ন, এটা রাহাতপুর বলে, এই রাহাতপুর ইউনিয়ন আমাদের জন্ম।
হুম হুম
আমরা এখন তেওতা ইউনিয়নে বসবাস করি।
মানে এই জমি কি আপনার নিজস্ব নাকি?
না, এটা হলো আমাদের জাফরগঞ্জ হাই স্কুলের যে সাবেক স্কুল ছিল সেই স্কুলের মাঠ। এটা আমি বছরকে রাখছি, প্রতি বছর স্কুলকে ৫,০০০ টাকা দিতে হয়। আমি স্কুলের জায়গা আছে এখানে 70% আমি রাখছি আর কি। আর ওই সাইডে কিছু জায়গা আছে অন্য রাখায়, ওরা এখন কত টাকা দেয় ওটা আমি জানি না। আর এদিকে আমি আরও একজনের কাছে রাখছি ১ বিঘা, ওটা হলো ২,০০০ টাকা দিই। টোটাল এখানে প্রতি বছর আমার ৭,০০০ টাকা দিতে হয় এই জমি এলাকায়।
মানে এনে মোট কতটুকু জমি আছে?
আমার এখানে আমার আছে ৭০%, ১০০%, মানে ৭০ হলো স্কুলের আর ৩০ হলো আর একজনের।
100 শতাংশ জমি। হুম হুম মানে মোট 100 শতাংশ জমি।
এই মোট ১০০-র ভিতরে আমি এইবারই বাগান করছি প্রথম।
মানে বাৎসরিক কত টাকা দিতে হয়?
বাৎসরিক আমি দিতেছি আজ ২ বছর দিতেছি ৭,০০০ টাকা করে,
মানে 100 শতাংশ জমি বাৎসরিক ৭,০০০ টাকার কি ভাড়া চুক্তি।
৭,০০০ টাকা, ৭,০০০ টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই তো এটা আমার ১০ বছরের জন্য, প্রতি বছর টাকা ই করবো।
এটা কয় বছরের জন্য নিয়েছেন?
আর এরপরে পরের বছর যদি নদীতে না ভাঙে তাহলে টাকা বাড়াইতে হবে।
হুম, বুঝতে পারছি।
আর এই জমিটা ছিল টোটালি বালি ছিল। আমি যেখানে ৪ ইঞ্চি পাইপ গাড়ছি যেখানে, ওখান থেকে পানি দিয়ে দিয়ে ভিজায় ভিজায় আস্তে আস্তে মাটিটা কিছু ই করতেছি আর কি।
হুম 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 হুম
রস না থাকলে তো গাছ তো ফলবে না।
হ্যাঁ।
টোটালি বালি ছিল, কোনো ফসলই হতো না। এই পানি দেওয়াতে আস্তে আস্তে, এর আগে আমি ২ বছর আপনি টমেটো আবাদ করছি এই খেতেই।
হুম হুম
টমেটো অত লাভবান হইতে না পারলাম না, তখন ভাবলাম যে বড়ই দেখি কী হয়। তখন যে এবার নতুন বড়ই করছি। তো এলাকায় যারা বড়ই চাষ করে তাদের সাথে যোগাযোগ করে ওরা বললো যে আপনি লাগানে কিনা, এটা এত জোগাড় করতে হবে না। তো এই রোজার আগের দিন আমি গাছ গুছ লাগাইছি গেলে মোটামুটি ৪ মাস চলে, আর ২ মাস গেলেই গাছ আরও বড় হয়ে যাবে। এখন যে গাছে আলো বাতাস পাইতেছে না, গাছটা পুরাই হয়ে যাবো।
হুম হুম
আপনাদের যদি সম্ভব হয় নভেম্বর ডিসেম্বরে আসেন, তখন দেখবেন যে ক্ষেতের চেহারা কী হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই। মানে এইখানে এই যে বড়ই চাষ করতেছেন, মানে এই জমিতে আর কি কি ফসল হয়?
জি, এখানে টমেটো হবে, বড়ই হবে, তারপরে আপনি ই হয় কি করল্লা, যেটা উস্তা বলি গ্রাম্য ভাষায় আমরা, শশা হয়, বাঙ্গি হয়, সবই হবে এটার ভিতরে।
হুম,
আমরা আবাদ করছি গত বছর আমি।
সবই হয়।
হ্যাঁ, সবই হয়।
মানে হুম হুম
পেয়ারা হবে, আবার এই ক্ষেত্রে যেমন ভুট্টা বুনবো, ভুট্টা মানে পানি দিলে ভুট্টা হবে। মানে কৃষি বলতে যা আছে, তিল হয়, সবই হয় এখানে।
মানে এই জমিতে কি মানে বর্ষায় পানি ওঠে না?
না, এটা ৪ বছর ধরে পানি ওঠে না, এটা পানি ওঠেই না।
4 বছর ধরে পানি ওঠে না।
এই জমি মানে আপনার কাগজপাতি ঠিক আছে না এই সমস্ত জমি?
এটা স্কুলের কাগজ, সম্পূর্ণ স্কুল নামে খাজনা খারিজ করা আছে, স্কুলের সম্পদ।
হুম হুম
এটা মনে করেন স্কুল তো আর চাষ করতে পারে না, একজন বছরকে দিয়ে দেয়।
হুম
ওই বাজার দর উঠে যাও, তখন দেখা গেলো যে হাই হয়েছে তারা দিয়ে দেয়। যেমন আমি ৫,০০০ টাকা বছর বলছি, আমি ৫,০০০ টাকা দিতেছি স্কুলে। এটা স্কুলের কমিটিও জানে এবং শিক্ষক সবাই জানে, এটা স্কুলের সরকারিভাবে রেজলিউশনে জমা হয়ে গেছে টাকা।
হুম হুম।
এটা একেবারে আত্মসাৎ করার জন্য।
মানে এই চরের নাম কি?
এই জায়গার নাম হলো, এটা আমরা সাবেক জাফরগঞ্জ বলে আর কি। এখন জাফরগঞ্জ অংশ তো এখন ই নাই কি, এটাই জাফরগঞ্জ অরিজিনাল।
হুম হুম
এটা জাফরগঞ্জ আমি যারা আছি, এটা ছিল আমাদের স্কুলের খেলার মাঠ, আর এটা ছিল হলো হাট। এই যে পুরা পেয়ারা বাগান টাগান দিয়ে একেবারে পুরানো হাট জাফরগঞ্জ।
হুম
এটাতে আজ থেকে মনে করেন আরো ৪০ বছর আগে এটা নদীতে ভাঙছে।
হুম হুম।
ভাঙার পর এখানে যখন উঠছে, এখন আবাদ সাবাদ হইতেছে। এখন তো আর হাট তার এই আসা সম্ভব না।
মানে এই চরে মানে বাইরের কোনো মানুষ আছে এরকম যে মানে ফসলাদি ফলাইতেছে বা
বাইরের আমার জানা মতে আমি দেখতেছি আমাদের এই এলাকা ছাড়াও ফাঁকের থেকে আসছে, যেমন উথুলি ইউনিয়ন থেকে কিছু লোক এসে এই যে বাগানটা নিছে, ওরা জমিটা রাখছে ওই পেয়ারা বাগানটা।
মানে এই যে এই বাগানটা না, এটা উথুলি ইউনিয়ন থেকে আসছে।
ওদের বাড়ি উথুলি ইউনিয়নের বাড়া দিয়ে বাড়ি।
হুম হুম। এটা কত করে নিছে?
ওরা নিচে বোধ হয় ৫,০০০ টাকা করে প্রতি বিঘা, বাৎসরিক ৫,০০০ টাকা।
মানে বিঘা বাৎসরিক ভাড়া।
ওরা বাগান করেছে, ওরা ওই যে ওখানে টং করেছে, ওরা ওখানে থাকে, ওখানে ওরা পেয়ারা বিক্রি করা শুরু করছে।
এখানে জমি বিক্রি হয় না বড়?
না, এখন তো খাজনা খারিজ তো বন্ধ।
স্টাম্পের মাধ্যমে মনে হয় বিক্রি হয় না?
না, ২০ টাকার তো ভ্যালু নাই, কারণ হলো আপনার খাজনা খারিজ ছাড়া জমি বিক্রি দৃষ্টি হবে না।
হুম।
দুইটা যা হইতেছে জান স্ট্যাম্প করে নিতেছে, পরে কোনো সময় খাজনা চালু হইলে খাজনা জমি খাজনা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু সরকার নিতেছে না।
নিতেছে না। হুম।
তখন খাজনা খাজনার সিস্টেম হইলে বেচা কেনা হবে আর কি।
মানে এই চরে মানে যদি ঢাকা থেকে কেউ আসে কিভাবে আসবো?
হ্যাঁ, ঢাকা থেকে সোজা একবার গাড়ি নিয়ে উথুলি দিয়ে ঢুকতে পারবে, অথবা আরিসা গাড়ি দিয়ে ঢুকতে পারবে। আইসা একবার এই নদীর পাড়ে যে বড় নদীতে দেখা যায় না, এইখানে গাড়ি আসবে।
হুম হুম হুম।
এখান থেকে আইসা যেখানে তো বর্ষার সময় এখন পানি থাকে, কারণ নদী আপনার এপ্রিল মে মাসের দিকে পুরা নদী শুকা যায়, হাইটে আসা যায়, এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা।
অনেকে আসে বিশেষ করে ১৬ই ডিসেম্বর, ২৫শে ডিসেম্বর সরকারি ছুটি থেকে তারা দেখা যায় অনেকে গাড়ি গুড়ি নিয়ে এসে এলাকায় নৌকা টোকা নিয়ে ভিতরে যায়, খাওয়া দাওয়া করে।
হুম
এই চরে তো আসে এর আগে প্রতি বছরই আসে। আবার যে ঈদের ভিতরে তো মনে করেন ৬-৭ দিনের ছুটি পায় না, এবারে যে প্রচুর মানুষ এই পুরা চরে সন্ধ্যা পর্যন্ত থাকছে, এখানে কোনো সমস্যা নাই, মানে মানে তাদের নিরাপত্তার ব্যাপারে কোনো সমস্যা নাই, এলাকার লোকজনও
হুম হুম। মানে হ্যাঁ বুঝতে পারছি। মানে এইখানে এই চরে যদি দেখা গেছে অনেক দূরে থেকে মানে আইসে বড় গরুর খামার বা বড় ধরনের কোনো প্রজেক্ট করতে চায়, যেমন পেয়ারা বাগান, মানে এরকম জমি পাওয়া যাবো না?
কোনো লোক এরকম জমি পাওয়া যাবে এখন। কিন্তু সমস্যা হয়েছে হলো ওই সব জমি তো সবাই যেমন নিছে, এটা যদি আরও ২-৪ বছর আপনারা আগে যোগাযোগ করতেন, তাকে দেখা গেছে কি একটা ঘেরের ভিতরে আপনারা ধরেন ১০ জন শেয়ারে ১০০ বিঘা সম্পত্তি নিলেন।
হুম হুম
১০০ বিঘা সম্পত্তি মানে বছরে ৫ লক্ষ টাকা আপনার জমির টাকা দিতে হবে। এই ১০০ বিঘার ভিতরে আপনি চতুর্দিকে ঘেরাও করিয়া কিছু ঘাস বুনলেন, কিছু গরু রাখার জায়গা করলেন, তাইলে মোটামুটি সম্ভব।
হুম।
কিন্তু এখন এক জায়গায় ১০০ বিঘা এই মুহূর্তে পাওয়াটা খুব টাফ ব্যাপার।
মানে আরো কম মাপে আর কি পাওয়া যাবো।
হ্যাঁ
এমনি আপনার বাড়ি ঘর করে থাকা যাবে না এখানে?
হ্যাঁ, এই যে বাড়িঘর করে রয়েছে সবাই, ওই যে বাড়িঘর করেছে না ওখানে, হ্যাঁ ওই যে বাড়িঘর সব দেখা যাচ্ছে।
এই যে এখান হ্যাঁ বাড়ি ঘর দেখা যাইতেছে, হেরা কি মনে হয় বেশিরভাগই ভাড়া নিছে জমি, তাই না?
না, হ্যাঁ, এরা বেশিরভাগ ভাড়া নিয়ে করছে, কারণ এদের বাড়ি ছিল ওই নদীর ওই পারে, তো ওইটা আমাদের শিবালয় থানার ভিতরে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, ওই যে গ্রামটা দেখা যায় ওইটা ওই নাম হলো ই বলে চরশিবালা।
হুম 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 হ্যাঁ।
তো এখন হলো এই এখানে কিন্তু ওই যে দেখা যায় ছাপড়াটা, ওইখানে কিন্তু আপনার নরসিংদী এবং মুন্সিগঞ্জের কিছু লোক আসছে সরকার পরিবর্তনের পরে। তারা এসে এখানে কীভাবে তারা জমি টমি রাখছে, এখন তারা বলতেছে আমরা ব্যবসা করার জন্য এসেছি।
হুম
অনেক সময় অনেক সাংবাদিক টাংবাদিক আসে, জিজ্ঞেস টিজ্ঞেস করে যে আপনার বাড়ি মুন্সিগঞ্জ, আপনারা হঠাৎ করে এই জায়গায় আসলেন কেন? একটা প্রশ্ন থাকে কিন্তু স্বাভাবিক।
হুম হুম অবশ্যই, হ্যাঁ,
আমি যদি হঠাৎ করে এখান থেকে দেখা গেলো সিরাজগঞ্জে একটা চকের ভিতরে জায়গা নিয়ে ফসল টসল ফলায়, তখন স্বাভাবিক আমার মানুষের প্রশ্ন করবে যে ভাই আপনি বাড়ি মানিকগঞ্জ, আপনি এখন হঠাৎ করে এখানে আসলেন।
প্রশ্ন অবশ্যই করবো, হ্যাঁ,
তো এরকম কিছু প্রশ্ন আছে এবং কিছু লোকজন এই এলাকায় থাকে, আমাদের ওই দিক দিয়ে ভাড়া থাকে তারা আর কি। এই হলো সবই।
বুঝতে পারছি। কাকা, এই যে বাগানটা করছেন, মানে সরকারি কোনো মানে অনুদান পাইছেন কিনা?
না, আমাদের এখানে সরকারি কোনো অনুদান নাই। তবে একটা জিনিস আছে, যেমন কৃষি অফিসে আমরা যোগাযোগ করলে ওনারা সরজমিনে এসে ক্ষেত দেখে যে এখন আমি যে গাছটা লাগাইছি এই গাছটা কি ভিটামিন দরকার, কি মেডিসিন দরকার, ওরা পরামর্শ দিবে।
হুম হুম
পরবর্তীতে আর যাইতে হবে না, ওদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করলে ওরা বলবো যে এখন এটা দেন, এখন এটা দেন। এভাবেই আমাদের এখানে আসে এবং আমি কয়েকজন নিয়েও আসছি এর আগে।
হুম
আমার যখন টমাটম ছিল না, আমার সরজমিন এখানে দেখছে, ওরা দেখে টেখে বিভিন্ন মেডিসিন দিয়েছে, তাতে মোটামুটি খারাপ না।
হুম হুম
কিন্তু সরকারিভাবে আমরা কোনো অনুদান পাই না। আমাদের খালি একটা জিনিসের সমস্যা, সেটা হলো এই নদীর পাড়টা যদি আমাদের এটা একটু গভীর থাকতো না, 12 মাস যদি নদীটা চালু থাকতো, তাহলে এই চরের লোকজন আরও অনেক ফসল ফলাইতে পারতো।
হুম হুম
কারণ দেখা যায় শুকনোর সিজনে পুরো নদী শুকায় গেছে, মোটর সাইকেল নিয়ে আপনি এই চরে আসতে পারবেন, এরকম বালি পড়ে যায় আর কি।
হুম। এখন যে আপনার মানে এই বাগানে যে কাজ করতেছে, যে অনেকে দেখলাম, এখানে কেমনি কি মানে কিভাবে কাজ করতেছে?
হ্যাঁ, এই নিয়ে রোজভাবে কাজ করতেছে। সকালবেলা আসবে, দুপুরে, সকালে দুপুরে ভাত নিয়ে আসে ওরা, এখানে মাগরিব আজান এক পর্যন্ত কাজ করবে।
হুম হুম হুম।
প্রতিদিন এখন 700 টাকা করে দিতে হয় আমার এক একজন রে।
মানে এক একজনের।
হ্যাঁ
এখন মনে করেন দূরে থেকে কেউ যদি আসে এখানে বাগান করে, মানে তারা কি লোক পাইবো?
হ্যাঁ, আমাদের লেবারের তো কোনো সমস্যা নাই, অ্যাভেলেবল লেবার, আপনি টাকা দিবেন, লেবারের সমস্যা নাই। বললে একজনের বললে ওরা পাঁচজন গোছা নিয়ে আসবে। কিন্তু এখন টাফ ব্যাপার হচ্ছে আপনি জমিটা একটু এক জায়গায় আপনি 10-20 বিঘা নাও পাইতে পারেন, অল্প পরিমাণে পাইলে আস্তে আস্তে খুঁজলে কী করতে পারেন, দেখা গেলো এখন 2-3 বিঘা এক জায়গায় পাইছেন, নিলেন, পরবর্তীতে ওইটার মাধ্যমে যোগাযোগ করতে করতে দেখা যাবে একজন ভাই আমি তো 5 বিঘা আছে তাহলে নেন আমার, এরকম সিস্টেম।
মানে অনেকে মানে অল্প পরিমাণে পাওয়া যাবে আর কি। হ্যাঁ,
কিন্তু এক জায়গা পাওয়াটা এখন একটু টাফ ব্যাপার আর কি।
তার মানে যদি কেউ দূরে থেকে আসে মানে
প্রাথমিক অবস্থা সে শুরু করতে পারবে, সমস্যা নাই।
শুরু করতে পারবে।
এবং এলাকার লোকজন তারা যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা যা করা লাগে আর কি, এই নিশ্চয়তা দেওয়া যায় এখানে। আমাদের এখানে কোনো ওইরকম অত্যাচার, কোনো তছরূপ নাই, সব লোকজনই নিরীহ তো।
আর এই চর তো মোটামুটি উইছে, হ্যাঁ।
হ্যাঁ, এইটুকু আমি এখানে দাঁড়ায় আছি, এখানে 4 বছর ধরে কোনো পানি ওঠে না, যার কারণে যে ফসলটি বনি, কিন্তু সমস্যা কি একটু পানি উঠে যদি নেমে যেত তাহলে মাটিটার শক্তি, যে মেডিসিনগুলো আমরা প্রয়োগ করি, এই মেডিসিনটা যদি নদীর বর্ষার পানিতে চলে যেত বা ধুয়ে, তাহলে কিন্তু ক্ষেতটা আরও ই হইতো, ফসলটা আরও উর্বর হইতো।
হুম হুম হুম। ভালো মতো ঢুকতো, বাড়তো। হুম, উর্বর হইতো আর কি। এখন কাকা মানে আপনি মোবাইল ব্যবহার করেন না?
হ্যাঁ, মোবাইল।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা মুখস্থ আছে না?
01726 95 92 16।
01726 95 92 16।
আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন কাকার বাড়িতে জাফরগঞ্জ এখানে।
আমার বাড়ি বাজারের সাথেই একদম আরিচা যাওয়ার যে রাস্তা না, ওই মোড়েই আমার বাড়ি।
হুম হুম
ওখানে আমার একটু ছোট্ট ব্যবসা আছে, ডেকোরেশনের ব্যবসা করি আমি পাশাপাশি।
আর এই 2-3টা রুম টুম ভাড়া দেওয়া আছে। আমি অরিজিনাল একজন কৃষক।
মানে এই যে কাকা ভিডিওটা করলাম না, এটা দেখে অনেক অডিয়েন্স আপনার ফোন দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনার দেখা গেছে জমি জমার ব্যাপারে, মানে বাগান করব, কেউ বা মানে অনেক টাকা পয়সা কম, অল্প টাকায় নিয়ে এক বাড়ি করতে চায়, বা অথবা আপনার পেয়ারা বাগান হলো, দেখা গেছে অনেক ব্যবসায়ী আছে এরকম।
বাগান করে বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। শিয়ানটা আছে, হ্যাঁ এখানেই হয়। আবার আপনার যখন পেয়ারা ধরতেছে না, ওই পাটি এখানে আসে, ক্ষেতের থেকে এসে ছিঁড়ে নিয়ে যায় যে ভাই আমরা ছিঁড়ে নিয়ে যাবো, কত করে নেবেন?
হুম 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 হ্যাঁ
তো সেই ক্ষেত্রে বাগান আবার কি ওই বাড়তি খাটনি করতে হয় না, যে বাড়তি একটা পরিশ্রম আছে, এটা না করলে দেখলো আপনার সাথে আমার দামে বনে গেছে যে পেয়ারা আপনি বাগান থেকে নিয়ে যাবেন, হয়তো বাজারে গেলে আমি হয়তো 4000 টাকা মন বেচতে পারবো বা 3000 টাকা মন বিক্রি করতে পারবো।
হুম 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 হুম
এখানে যদি একজন মনে করে যে 3000 টাকা মন বিক্রি করবো, তাহলে তো আমার ছিঁড়ে দিতে হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে দেখা গেলো যে ওই পাইকাররা এসে বললো যে ভাই আমরা 200 টাকা আপনার কম দেবো, আমরা ছিঁড়ে নিয়ে যাবো মাইপে আপনার সামনে, এইভাবে এরকম হয় আর কি।
ছেড়ে নিয়ে যাও। বুঝতে পারছি কাকা। তাহলে আপনার ফোন দিলে, যদি কেউ ফোন দেয় তাহলে একটু ধরে নিয়ে একটু সাহায্য করে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমার কষ্ট করেছেন, আপনাদের ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আবার আগামী সপ্তাহে এই 7 দিনের থেকে বড় স্যার অরিজিনালটা আইনে এইটা মাইরে দিল। ওই যে একটা গাছ জাউলি হয়েছে, এটা দেশাল বড়ই আমাদের ছোটোগুলা যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে আমি আগে কাটতেছি না কেন, যদি বাইচান্স চারা না পাই তাহলে তো কাটে লাভ নাই।
হ্যাঁ, বাই চান্স কেটে লাভ।
ওই চারা পাইলাম, এটা উঠাই দিয়ে ওইখানে ওইটা লাগাই দিলাম। ওই যে একটা চারা জাউলি হয়েছে, জাউলি দেখছি ঠিক পাওয়া যায়, বুঝলেন না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেশাল গাছ দেখলেই কিন্তু ঠিক পাওয়া যায়।
দেখতে পাওয়া যায় এটা, কিন্তু তারা কিন্তু সবই কলবের, এটা জোগালের কারণে, যার কারণে এই হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হুম
এইটা অরিজিনাল দেশাল। এখন চারাটা আমি পাইলে এটা উঠে ওইখানে একটা গেড়ে দেবো।
বুঝতে পারছি।
আপনি বড়ির গাছ খুঁজে এখন তো আষাঢ় মাস না, এখন
এইখানে কাকা মানে কত করে নিছেন এই বড়ই গাছগুলো, মানে কিভাবে পড়ছে?
এগুলো আমাদের এইখানে এসে খরচ দিয়ে পড়ছে, খেতে এসে পড়ছে, এক এক পিস পড়ছে হলো 50 টাকা শুধু চারা। এরপরে লেবার খরচটা লাগাইছি, সার দিছি, পানি দিছি।
হ্যাঁ হ্যাঁ হুম
তাতে আমার এক একটা গাছে এখন যে গাছ আছে না, আমি 950 গাছ লাগাইছিলাম, 950-র মধ্যে আমার 150 গাছ অটোমেটিক মরে গেছে।
হুম হুম 950। হুম
এটাই এবার তো অতিরিক্ত খরা, আমাদের এলাকার তো বৃষ্টি খুব কম হয়েছে, এই যে কুরবানির পরে যা বৃষ্টি হইলো, যার কারণে চারাগুলো মরে গেছে।
খরা, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন আমি যে চারাটা আনবো এখন কম বেশি বৃষ্টি হবে, আষাঢ় মাস সামনে শ্রাবণ মাস আছে, এই 2 মাসই চারা দিয়ে হয়ে যাবো।
হ্যাঁ
আমি আগামী সপ্তাহে ওই 150 এনে ওই দিক দিয়ে লাগাই দেবো।
বুঝতে পারছি। আর হ্যাঁ, যারা গ্রামের জীবন, প্রকৃতি, খামার, সম্ভাবনার ভিডিও পছন্দ করেন তাদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিনিয়ত এমন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি যা আপনাকে শুধু দেখাবে না, বরং চিন্তার নতুন দরজা খুলে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।